হে যুবক ভাই, এখনো কি আপনার সময় হয়নি আপনার রবের দিকে ফিরে আসার?
ভাই, সময় হয়নি ফিরে আসার।
আর কত সময় আপনি পাপের সাগরে হাবুডুবু খাবেন?
সময় সাগরে হাবুডুবু খাবেন, সময় আপনি আপনার সম্পর্কে উদাসীন হয়ে থাকবেন, সময় আপনি অর্থ ছুটবেন।
আর কত সময় আপনি আপনার প্রতিপালক সম্পর্কে উদাসীন হয়ে থাকবেন? আর কত সময় আপনি অর্থ ও ক্ষমতার পিছনে ছুটবেন? কত যুবক যে এই পৃথিবী থেকে চিরবিদায় হয়ে গেছে, তাদের সম্পর্কে কি আপনি একবারও ভেবেছেন?
তো যুবক যে থেকে হয়ে গেছে, তাদের সম্পর্কে কি আপনি একবারও ভেবেছেন?
হে যুবক ভাই, কোন জিনিস আপনাকে আপনার প্রতিপালক সম্পর্কে উদাসীন করে রেখেছে?
যুবক ভাই, জিনিস আপনাকে আপনার প্রতিপালক সম্পর্কে করে রেখেছে, জিনিস আপনাকে আপনার প্রতিপালক সম্পর্কে রেখেছে।
কোন জিনিস আপনাকে আপনার প্রতিপালক সম্পর্কে গাফেল করে রেখেছে? আপনি পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, আপনি গুনাহ করতে করতে গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছেন।
করেছেন, করতে করতে খাচ্ছেন,
পৃথিবীতে এমন কোনো গুনাহ নেই যে আপনি করেননি, এমন কোনো পাপ নেই যা আপনাকে স্পর্শ করেনি।
গুনাহ নেই আপনি করেননি, পাপ নেই আপনাকে করেনি।
আর আপনি মনে মনে ভাবছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনোই ক্ষমা করবেন না।
মনে মনে ভাবছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না।
আপনার ক্ষমার ব্যাপারে আপনি চূড়ান্ত নিরাশ হয়ে গেছেন।
ব্যাপারে চূড়ান্ত হয়ে গেছেন।
তাই আল্লাহ তাআলা আপনাকে লক্ষ্য করে বলছেন পবিত্র আল কুরআনে, হে নবী, আপনি বলে দিন, হে আমার বান্দারা, যারা নিজের আত্মার উপরে জুলুম করেছো, সীমা লঙ্ঘন করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
তাই আল্লাহ তাআলা বলছেন কোরআনে, হে নবী, বলে দিন, আমার বান্দারা, যারা নিজের আত্মার উপরে করেছো, করেছো, আল্লাহ নিরাশ হইও না।
নিশ্চিতভাবেই জেনে রাখো, আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
জেনে রাখো, আল্লাহ করে দেবেন,
তিনি অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু।
ক্ষমাশীল, দয়ালু।